أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।
শপথ করছি যে দেশের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখবার জন্য সর্বদা সচেষ্ট থাকব। দল ১ নম্বর পিটির জন্য প্রস্তুত। ১, ২, ৩, ৪। ১, ২, ৩, ৪। ১, ২, ১, ২, ১। পিটির জন্য প্রস্তুত হই। সবাই আমরা দুই হাত উপরে রাখি, এক বললে হাত মুঠ করবো, তাই না? ১, ২, ১, ২, ১, ২, ১, ২, ১, ২। সবাই আমরা হাত নামাই। ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। তো আমরা কি বললাম যে গুরুজনের কি করব? ১, ২, ৩, ১, ২, ৩, ১, ২, ৩। সবাই এবার ক্লাসে চলে যাও।